গুড মর্নিং সবাইকে। আজকে আমি একটা মেকআপ ভিডিও শেয়ার করব। এটা ছিল আমার ওই দিনের সেকেন্ড কাজ। প্রথম কাজটা ছিল সকালবেলা সাদের একটা মেকআপ, সেটা করে চলে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে ভিডিওতে। তো এটা করা হয়নি, সকাল সকাল চলে গেছি, যেহেতু লোকেশান কাছে ছিল, স্কুটি নিয়েই চলে গেছি। কাকিমাকে কে কে চিনতে পেরেছো বলো? কাকিমাকেও কিন্তু আমি মেকআপ করিয়েছিলাম বিয়ের দিন, অ্যান্ড সেই ভিডিওটাও ছাড়া রয়েছে, তোমরা দেখেছো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে। অবশ্যই দোতলায় যেতে হবে, গিয়ে দেখি কনে এখনও কোনোভাবেই রেডি নয়। সে নাইটি পরে এখনও তার আইবুড়ো ভাতের সব ডেকোরেশন করছে, যেটা হয়। তো ও এখনও দেখো নাইটি পরে সব সাজিয়ে যাচ্ছে, ওর এখনও কিছু মন মতো হয়নি। তো আমি বললাম কখন সাজবে, বলছে একটু ওয়েট করো, যেটা হয় বাড়ির দেখবে যার বিয়ে তারই ম্যাক্সিমাম কাজটা যখন করতে হয় না তখন মানে হয় না, একটা ভালো লাগে না। তো ওরও সেই অবস্থা। বাট ডেকোরেশন খুব সুন্দর ছিল, আমাকে সাজানোর জন্য একটা রুম দিয়েছিল, রুমটা অনেকটা অন্ধকার ছিল, জানি না কতটা কি ম্যানেজ করতে পারবো। তো অবশেষে ওকে টেনে টুনে বসিয়ে আমি শাড়িটা পরালাম, ও তো কাজ করছে আর করছে। তো ও বললো দি একটু অন্যরকম সাজিয়ে দিও আজকে, যাতে একদম ডিফারেন্ট লাগে। তো সেটাই চেষ্টা করেছি, চলো দেখা যাক ওর মেকআপটা।
যে আইবুড়ো ভাতের কোণে পুরো রেডি, পুরো একদম দেখো সাউথ ইন্ডিয়ান একটা লুক লাগছে। এদিকটা ঘোরো আলোর দিকে, এদিকটা এই হচ্ছে ওর ফুল লুক। একটু ঘোরো, হেয়ার স্টাইলটা দেখাই। এই যে হেয়ার স্টাইল। তোমার কেমন লাগলো মেকআপ বলো?
অসাধারণ সাজিয়েছে, আমি তো সত্যি নিজেকে চিনতে পারছি না।
খুব সুন্দর মেকআপটা সুন্দর বসে, চোখটা বন্ধ করো। এই হচ্ছে আই মেকআপ আর এই হচ্ছে ফুল লুক।
আর ওর সমস্ত খাবার চলে এসেছে, দেখো কত সুন্দর ডেকোরেশন। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা তোমাদের আইবুড়ো ভাতটা কত সুন্দর ডেকোরেট করেছো। ওর ডেকোরেশনটা তো আমার পার্সোনালি খুব সুন্দর লেগেছে। ও প্রত্যেকটা মাটির থালা বাটিতে ডিজাইন করেছিল কলকা দিয়ে আর ফুল দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে। তো তোমরাও জানিও তোমরা তোমাদের বিয়েতে কত সুন্দর করে ডেকোরেশন করেছো, সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর ওর মেকআপটা দেখো এত সুন্দর বসে গেছে, ক্যামেরাম্যানও চলে এসেছিলো, ফটোশ্যুট চলছিল, তো ও ভীষণ খুশি ছিল মেকআপটায়, সেটা ওকে দেখেই বুঝতে পারছো। আর আমার চ্যানেলটা এখনও যে যে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিও সমস্ত এরকম ভিডিও নোটিফিকেশান পেতে। চলো বাই।